আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে সার্কিট ব্রেকারের যে ভুলগুলো করা যাবে না, অর্থাৎ সার্কিট ব্রেকারের যে আমরা মিস্টেক করি সেই মিস্টেকগুলো কখনোই করা যাবে না। যদি করেন তাহলে কিন্তু বড় ধরনের একটা বিপদে পড়ে বিপদে পড়তে পারেন। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, সেই ভুলগুলো কী, সেই ভুলগুলো কীভাবে করা যাবে না সেটাই কিন্তু আপনাদের সামনে আজকে আলোচনা করব। এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন, জানতে পারবেন, কাজটি করতে পারবেন আপনারা যদি এই এই ধরনের কাজ করে থাকেন, ইলেকট্রিক কাজ। তো দেখেন এখানে কিন্তু ফার্স্ট টু ফার্স্ট আমাদের এখানে মেন সুইচ আছে, মেন সুইচের পাশে অনেকে কিন্তু কেবল সিলেকশন করতেও ভুল করে। তো কেবল সিলেকশনটা কীভাবে করবেন এবং mcb কত লাগাবেন সেটাই কিন্তু আপনাদের প্রপারলি সেটাই কিন্তু আপনাদের জানিয়ে দেবো। তো ভিডিওটি অবশ্যই খুবই ভালো ভালো এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে আজকের ভিডিওটি, লং হলেও আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। তো এখানে আপনাদের প্রথমে বলছি যে আসলে এই এমসিবিটা বা এই কাট আউট দুটাই আমাদের ব্যবহার করতে হবে, কিন্তু আপনাকে সঠিক ওয়েতে সঠিক প্রপারলি সঠিক মানে ইয়া মানে সঠিক নিয়মে কিন্তু সিলেকশন করে আপনাকে এই এমসিবিটা লাগাতে হবে, তাহলে কিন্তু এটা টিপ করবে, তাছাড়া কিন্তু টিপ করবে না। তো অনেকে কি করে দেখেন, এই যে কাট আউটটা আমরা এখানে ভিতরে কাট আউট আছে এবং এখানে যে মেন সুইচটা আছে, তো এখান থেকে কাট আউট থেকে মেন সুইচের যে লাইনটা নেয় সেক্ষেত্রেও কিন্তু অনেক সেক্ষেত্রে কীভাবে লাইনটা নেবেন সেটাও কিন্তু আপনাদের বলে দেবো। তো এখানে আরেকটা কাজ হলো যে আমাদের এই যে কাট আউটটা দেখছেন, এই কাট আউটটা অনেকে কাট আউট থেকে এমসিবিতে কানেকশন করে। এখন এই কাট আউটের ভিতরে দেখেন এই যে কি ভুলটা করে দেখেন, এখানে কাট আউটের জায়গাতে কিন্তু যে কাজটি করে সেটা হলো যে এর ভিতরে যে তারটা দেখছি দেখেন, এই যে লাইনটা অফ করলাম, অফ করার পর কাট আউটটা বের করে কিন্তু লাইন অফ হয়ে গেল। দেখেন এর কাট আউটের ভিতরে অনেক ক্ষেত্রে কি হয়, এই চিকন তার দেয়। দেখেন এখানে কিন্তু অরিজিনালি কিন্তু চিকন তারটা কিন্তু মানে বাজারে অ্যাভেলেবল কিনতে পাওয়া যায় না, মানে এই যে কাট আউটের তারগুলা বাজারে কিনতে পাওয়া যায় না। এগুলো আমরা কি করি, এই চিকন তারগুলা এখানে আমরা যে কোনো তার লুজ তারগুলা কানেকশন করে দিই, দেওয়ার পরে লাগিয়ে দিই। তো এখানে কি হয়, যখন শর্ট সার্কিট হয় তখন কি হয়, আমাদের এই কাট আউট থেকে যখন আমরা মেন সুইচে নিয়ে যাই তখন এই কাট আউটটা কেটে যায়, মেন সুইচ পড়ে না, মেন সুইচ টিপ করে না, কিন্তু কাট আউট কেটে যায়। তো সে কারণে কী কারণে করে, ওই যে আমরা চিকন তার লাগিয়েছি কাট আউট আগে, অথচ মেন সুইচে আমরা বেশি অ্যাম্পিয়ারের কী লাগাইছি, mcb লাগাইছি, মানে বেশি অ্যাম্পিয়ারের mcb সার্কিট ব্রেকার লাগিয়েছি। তো সেই কারণেই কিন্তু এটা বেশিরভাগ হয়। এটা হলো প্রথম একটা ভুল, যে এই এই কাজটা কিন্তু কখনোই করা যাবে না। আপনাকে অবশ্যই যেই কাট আউটটা লাগাবেন যে মানে সেই মানেরই কিন্তু mcb আপনাকে লোডের উপর লোডের উপরে কানেকশন দিতে হবে, তা না হলে কিন্তু। আর আপনাকে কাট আউট লাগাতে হলে অবশ্যই একটু মোটা তার দিবেন, মোটা তার দিলে কি হবে, সহজে কাটবে না, তখন কিন্তু এই এমসিবিটা টিপ পড়বে। আর আরেকটা বিষয় হলো সবচেয়ে যে জিনিসটা আমি আপনাদের বলে দিচ্ছি যে এখন যে আসলে মেন সুইচটা মেন সুইচ বলছি সরি mcb, এমসিবিটা ডাবল পোলের যে mcb থাকে বা সিঙ্গেল পোলের mcb, সেগুলো কানেকশন এদের ডাবল পোলের দেখেন, এখানে ডাবল পোলের mcb আছে। ডাবল পোলের এমসিবিতে আমরা যে সার্কিটগুলো থাকে সেই সার্কিটগুলো বলছি যে আসলে মূলত ডাবল পোলের সার্কিট ব্রেকার সুনির্দিষ্ট একটা রেটিং থাকে, সুনির্দিষ্ট একটা রেটিং থাকে। এই যে দেখেন এখানে কিন্তু বত্রিশ অ্যাম্পিয়ার আছে, ওখানে আছে সিঙ্গেল পোলের বিশ অ্যাম্পিয়ার আছে, দশ অ্যাম্পিয়ার। এগুলোর মানে, এগুলোর মানে কি? মানে এর একটা কোয়ালিটি থাকে, যেরকম আপনি ঘরের লোডের উপর ভিত্তি করে কিন্তু এগুলো আপনাকে ব্যবহার করতে হবে। তা না হলে কিন্তু আপনি আপনি যদি বেশি ওয়ার্ডে লাগান, মানে বেশি ওয়ার্ডে চালাচ্ছেন, অ্যাম্পিয়ারে mcb লাগাচ্ছেন কম, তাহলে কিন্তু হবে না। আপনাকে সেভাবেই মানে সিলেকশন করে লাগাতে হবে। এখন কথা হলো যে mcb মানে কি, এখন আপনাদের মেনে আসি। এমসিবিটা, mcb মানে হলো মিনিয়েচার সার্কিট ব্রেকার। এখন মিনিয়েচার সার্কিট ব্রেকার, এই সার্কিট ব্রেকারে কিন্তু দুই ধরনের প্রোটেকশন দিয়ে থাকে, মানে প্রোটেক্ট দিয়ে থাকে আমাদের ইলেকট্রিক ডিভাইসে। তো সে দুই ধরনের কি, একটা হলো শর্ট সার্কিট, একটা হলো ওভারলোড। এখন বলতে পারেন ভাই শর্ট সার্কিট এবং ওভারলোড কি? শর্ট সার্কিট এবং ওভারলোড হলো আপনাদের যে জিনিসটা, যখন একটা নেগেটিভ পজিটিভ একজাত হবে তখন কিন্তু সেটা হবে শর্ট সার্কিট। তো শর্ট সার্কিট হলে এই যে এই ডিভাইসের মধ্যে দেখছেন, এই যে সিঙ্গেল পোল বা ডবল পোলের mcb আছে, সেটার মধ্যে একটা কি থাকে, কয়েল থাকে। যখন এই কয়েলটা গরম হবে তখনই কিন্তু মানে ওই মানের, ধরেন মনে করেন একটা সার্কিট ব্রেকার বিশ অ্যাম্পিয়ার, তখন বিশ অ্যাম্পিয়ারের উপরে যখনই কয়েলটা যাবে তখনই কিন্তু ওটা টিপ পড়বে, শর্ট সার্কিট হয়ে তখন সার্কিট ব্রেকার টিপ পড়বে। এখন এটা গেল সার্কিট ব্রেকারের কয়েলের উপরে। এখন বলতে পারেন যে ভাই ওভারলোড, ওভারলোডের কী কারণে? ওভারলোড, ওভারলোডে বলি, আপনি মনে করেন যে একটা তেষট্টি বা বত্রিশ অ্যাম্পিয়ারের একটি mcb ব্যবহার করেছেন, বত্রিশ বা তেষট্টি অ্যাম্পিয়ারের mcb আপনি লাগিয়েছেন। এখন তেষট্টি অ্যাম্পিয়ারের উপরে আপনাকে কারেন্ট যাওয়ার পরে কিন্তু যদি তেষট্টি অ্যাম্পিয়ারের উপরে যে নেগেটিভ পজিটিভ পর তেষট্টি অ্যাম্পিয়ারের উপরে কারেন্ট যাওয়ার পরেই কিন্তু এই সার্কিট ব্রেকারটা টিপ পড়বে। এটা হলো ওভারলোড, অতিরিক্ত যে লাইনটা যাবে, অতিরিক্ত কারেন্ট যখন চলে যাবে এই তেষট্টি অ্যাম্পিয়ারের উপরে নেগেটিভ পজিটিভ হওয়ার পর, তখনই কিন্তু এই সার্কিট ব্রেকার টিপ পড়বে। তো এই দুই ধরনের দুটার জন্যই কিন্তু এই সার্কিট ব্রেকারটা টিপ টিপ করে। তো আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে আপনাকে আমি বলি যে আরেকটা জিনিস, সেটা হলো যে এই ক্যাবলের বিষয়। ক্যাবলের বিষয়টা হলো আমরা অনেকে কিন্তু ক্যাবল সিলেকশন করতে ভুল করি। ক্যাবল যে ক্যাবল সিলেকশন যদি ভুল করি সেক্ষেত্রে কী জিনিসটা হয়, মনে করেন আপনি একটা পনেরোশো থেকে দুই হাজার ওয়ার্ডের একটি ওয়ার্ডের একটা ইলেকট্রিক ডিভাইস চালাবেন, সেক্ষেত্রে আপনি কীভাবে এখানে mcb সিলেক্ট করবেন। এখন এখানে যদি আপনি একটা এই যে তার দেখছেন, এখানে কিন্তু বিষয়টা বোঝেন, তারের মান কিন্তু সবসময় বেশি থাকতে হবে। কী কারণে বেশি থাকতে হবে আমি আপনাদের বলছি, সেটা হলো যে তারের মান এই কারণে বেশি থাকতে হবে যে যখন নেগেটিভ পজিটিভ এক জাত হবে, আপনি যদি কম কম লোডের তার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ওই তারটা আগে পড়বে, এই তারটা আগে পড়বে, মনে করেন তারটা কিন্তু আগে পড়বে, তারপরেও কিন্তু সার্কিট সার্কিট ব্রেকার টিপ পড়বে না, কারণ আপনি তারের মানটা দিচ্ছেন কম। সেক্ষেত্রে আপনাকে কীভাবে করতে হবে, আপনাকে তারের মান বেশি দিতে হবে। আপনি পনেরোশো থেকে দুই হাজার যদি লোড চালাতে চান, ওয়াট চালাতে চান, সেক্ষেত্রে আপনাকে টু পয়েন্ট ফাইভ আর এমের তার ব্যবহার করতে হবে। তাহলে কিন্তু আপনি এভাবে যদি আপনি বা আর এক হাজার থেকে বারোশো ওয়াট যদি এম এক হাজার থেকে বারোশো ওয়াট যদি চালাতেন, সেক্ষেত্রে আপনার one point zero R M তার ব্যবহার করতে হবে, তার ব্যবহার করতে হবে। তো আপনাদের কিন্তু আমি যে জিনিসটা বোঝাতে যাচ্ছি যে সবসময়তে কিন্তু আপনার ওয়ার্ডের চাইতে যে ওয়ার্ডটা চালাবেন তাতে তারের মানটা কিন্তু অবশ্যই বেশি থাকতে হবে, কম রাখা যাবে না। কম রাখলে কি হবে, mcb টিপ পড়বে না, আবার দেখা যাবে নেগেটিভ পজিটিভ হয়ে তার পুড়ে যাবে। তো এই ধরনের এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ভিডিওটি লাইক দিবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমার এ আমার চ্যানেলে এ ধরনের ভিডিও অনেক দেওয়া আছে এই mcb এবং মেন সুইচের কানেকশনের, চাইলে ঘুরে আসতে পারেন, দেখতে পারেন, আপনার প্রয়োজনীয় ভিডিও কিন্তু পেয়ে যেতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।